ভাটপারি ভক্ত। আপনি চিন্তা করতে পারেন কত বড় স্পর্ধা।
জ্বরের আগে মাথা ব্যথা আর হলো ঝগড়ার আগে তেরা কথা।
আর রসুল যদি তোমার সামনে দিয়ে এটা যায়, তুমি তো চিনবা না যে এটা আল্লাহর রসুল, কারণ কোনোদিন দেহ নাই। তো এই মদিনার গোলামি চাওকে? এ বাদাইম্মা গান লেখছে কেডা?
শিল্পীগুলোকে গান গেয়া মাথাটারে দিছেন খারাপ করে। এখন যে কারে কি করবেন আর কোন জায়গায় কি করবেন এটাই বুঝতে পারতেছেন না। কথা বুঝ যখন না, না বুঝ যখন।
কত বড় বেয়াদব, কয় মদিনার গোলামি আমায় দে।
হাইসেন না, হাইসেন না, দাঁত মারছেন, হাইসেন না খালি।
Hello hello hello.
দরবার শরীফের পক্ষ থেকে আমার বাবা যান একটি মালা দিয়ে আমাকে দোয়া করলেন।
Hello
দরবারের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ভক্তি।
হ্যালো।
আসতে হ্যালো। আমার প্রতিপক্ষ গায়িকা একটি গান করলেন বন্দনার শেষে। আমি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেলাম। মদিনার গোলামি আমায় দে, আমার দয়াল বাবা মদিনার গোলামি আমায় দে। আমি আজ পর্যন্ত শুনি নাই কেউ কারো মুর্শিদরে তুই মুই করে কথা কয়। হ্যাঁ, এবার আসেন, দুঃখ এটা না, দুঃখ অন্য জায়গায়। দুঃখ হইল মদিনার গোলামি আমায় দে, আমার রশিদ বাবা মদিনার গোলামি আমায় দে। আমি তো তোমারে কিছু কই না, এই গান যে লেখছে ওরে আমি খুঁজতাছি। দেখেন আমার কথাগুলো একটু জ্ঞান করে খেয়াল করবেন। রাবেয়া বসরির নাম আপনারা সবাই শুনেছেন, মস্ত বড় তাপসী ছিল। হায় রে আল্লাহ, রাস্তা দিয়া হাঁটে রাবেয়া বসরি, বস্ত্রানগরে বাড়ি। এই বস্ত্রানগর কোথায়? এই যে ইরাক, ইরাক।
মাথার উপরে পাখি, ঘাড়ের মধ্যে পাখি, হাতের মধ্যে পাখি বসা। হাসান বসরি যখন ওই রাস্তা দিয়া আস্তে আস্তে রাবেয়ার একটু কাছে আসছে, পাখিগুলো সব উড়ে গেল। হাসান বসরি বলে, রাবেয়া, তোমার সর্ব অঙ্গে পাখি বসা ছিল, আমাকে দেখে পাখিগুলি উড়ে গেল কেন? তখন রাবেয়া বলেছিল, হাসান তুমি সত্যি করে বলো, আজকে দুপুরবেলা তুমি কি দিয়ে খেয়েছ? বলে, আমি পাখির মাংস খেয়েছি। বলে, পাখির কি ভয় নাই? তোমার আমার এখান থেকে একটা পাখি ধরে যদি তুমি খেয়ে ফেলো, এজন্য পাখি তোমার কাছে নিরাপদ না, পাখি আমার কাছে নিরাপদ, এজন্য আমাকে সঙ্গ দেয়। আপনি চিন্তা করতে পারেন একজন মহিলা কত বড় তাপসী। এ হাসান, আমার জীবনে কোনোদিন আমি পাখির মাংস খাই নাই, আমার জীবনে কোনোদিন আমি পাখির মাংস খাই নাই, এই জন্য পাখি আমার কাছে নিরাপদ। কত বড় তাপসী। হাসান বসরি একদিন বলেছিল, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই টেডি, এই টেডি ভাই, আমি তোমাকে বিয়ে করতে চাই। রাবেয়া বলেছিল, তুমি পুরুষ না নারী? বলে, 7 দিন পরে বলবো আমি পুরুষ না নারী। 7 দিনের দিন বাড়ির ঘাটায় রাবেয়া বসরি বৈশা রইছে, একটা লাশ নিয়ে যায় রাবেয়ার বাড়ির সামনে দিয়া। রাবেয়া কয়, কার লাশ? বলে, হাসানের। কয়, না, এটা হাসানের লাশ হইতারে না। কয়, না, এটা হাসানের লাশ, নামাও। কয়, কেন? কয়, হাসান বলছে, আমি প্রশ্ন করছিলাম তুমি পুরুষ না নারী, সে বলছিল 7 দিন পর জবাব করবে, আজকে হইল 7 দিন, আমার জবাব না দিয়া তো হাসান মরতে পারে না। নামাও, নামাইছে। এ হাসান কইয়া গেল না পুরুষ না নারী? হাসান বসরি এই যে কাপড় চোপড় কাফনের কাপড় পরাইয়া গোরস্থানে লয়ে যাইতাছে, ওই অবস্থায় খাটিয়ার উপরে উইঠা বইছে। কয় রাবেয়া, যতদিন দেহের মধ্যে প্রাণ ছিল ততদিন নিজেকে পুরুষ ভেবেছিলাম, কিন্তু আজ আমি যে নিজেই নারী কোনোদিন বুঝি নাই। আজকে আমি যাইতাছি জগৎ স্বামীর সংসার করতে। হাসান বসরি রাবেয়া বসরি বলে এবার তুমি যাইতে পারো। হাসান বসরি নিয়ে মাটি মঞ্জিল করলো। আমি শুধু রাবেয়ার গুরুত্বটাকে বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা স্বপ্ন যোগে রাবেয়াকে আইসা বলে, রাবেয়া তুমি আমাকে কেমন ভালোবাসো? রাবেয়া কয়, এই প্রশ্ন পাওয়ার আগে আপনার একটা প্রশ্নের জবাব দিতে হবে। বলে কি? বলে একটা তরবারির খাপের মধ্যে কয়টা তরবারি রাখা যায়? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় একটা। বলে আমার একটাই মন আল্লাহরে দিয়ে দিছি, এখন আপনারা যে ভালোবাসবো আমার জায়গাটা কই? কি দিয়া? আপনারে ভালোবাসার তো আমার জায়গা নাই। কথাটা এই জন্য বললাম, মদিনার গোলামি আমায় দে, আমার মুর্শিদ বাবা মদিনার গোলামি আমায় দে। তুই মুই কইতাছ এটা তো একটা বিরাট বেদবি হইতেই আছে, লগে আবার কইতাছ মদিনার গোলামি দে, তাই বাপে কি? এই মুর্শিদ ভজন করার পর, তোমার পীরেরে ভজন করার পর এরপরও তুমি মদিনার গোলাম হইতে চাও কেন? এই গোলামিতে তোমার পোষে না। আর রসুল যদি তোমার সামনে দিয়ে এটা যায় তুমি তো চিনবা না যে এটা আল্লাহর রসুল, কারণ কোনোদিন দেহ নাই। তো এই মদিনার গোলামি চাও কে? এ বাদাইম্মা গান লেখছে কেডা? রজ্জব আলী দেওয়ান সাহেব গান লেখছে, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে, সেই অচেনারে চিনতে হলে চলো একজন চীনা লোকের শনে, আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে। পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই কি বলেন সাই আপন পাক জবানে, আমার নবীকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, ছায়া কায়া দুইজন একজনে। পরে হিগা আইতাছে সামনে, হিগা পরে।
নবীজির হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। নাইবে নবীকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে, আমি সুপারিশকারী তার হাসর ও মিজানে। কামেল পীরের নিলে তালকিন রাসূলকে দেখিবে সেদিন, যার যার মুর্শিদ রূপে আসিবে
সামনে।
তাই পীরের রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবি আঁকো, কর ধ্যান বসিয়া নির্জনে, আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে।
নির্জনে। ধ্যানে।
তোমার নবী যদি তোমার সামনে দিয়েও আইটা যায় তুমি কইতে পারবে না এটা যে আল্লাহর নবী, কিন্তু তোমার মুর্শিদ যদি তোমার সামনে দিয়া না 2 কিলোমিটার দূর দিয়ে আইটা যায় আর তোমার নজরে পড়লে তুমি কই হালাইবা এটা আমার মুর্শিদ কেবলা যায়।
হ্যাঁ।
তাইলে তোমার দরকার কার, পীরের না নবীর? ভাটপারি ভক্ত, আপনি চিন্তা করতে পারেন কত বড় স্পর্ধা। হ্যাঁ, পালা দেয় নাই, পালা দিলে এডি কইতেইব এত কম দামের বয়াতি আমি না। হ্যাঁ, কয় মদিনার গোলামি আমায় দে। আরে তুমি পীরের গোলামি করো, মদিনা তোমার সামনে আইব।
হ্যাঁ,
তুমি মুর্শিদের গোলামি করো, মদিনা তোমার সামনে আইব।
সামনে আইব।
এই রাখ, মস্তবর একজন বাদশা রাস্তা দিয়া দৌড়ায়, এক পাগলা কয় কিরে দৌড়াস কেন? কয় আমি আল্লাহরে পাইতে চাই। কয় তোর গায়ের মধ্যে বাদশাহী জামা আর তুই আল্লাহরে পাইতে চাস? কয় দিছে হালাইয়া জামা, এখনে নিচে পায়জামা আর মাথায় লই যে বাদশাহী টুপি, অনেক জঙ্গল দিয়া দৌড়ায়। হ্যাঁ, জঙ্গল দিয়া দৌড়ায়, সামনে দৌড়ে এক পাইছে আর এক পাগল। পাগলা কয় কিরে দৌড়াস কেন? কয় আমি আল্লাহরে পাইতে চাই। কয় তোর মাথার মধ্যে বাদশাহী মুকুট আর পায়ের মধ্যে হইল বাদশাহী পায়জামা, মনে হয় তুই কোন এলাকার বাদশা রে। কোন বাদশাহ আল্লাহরে পায় না, কারণ আল্লাহ হইল মহান বাদশাহ। হ্যাঁ, কোনো বাদশার কাছে আইব? কি করছে, এই মাথার মুকুটও ফালাইছে, পায়জামা খুললা লাইছে, অনেক ল্যাংট হয়ে দৌড়ায়। বুঝলেন নি? ল্যাংট হয়ে দৌড়ায়। এক গাছতলা আবার উঠছে একটা বড় পাগল বইছে। কয় কিরে দৌড়াস কেন? কয় আল্লাহরে পাওয়ার লাইগা। কয় এই ব্যাককল, তুই এহেনে বয়, অহনার তোর আল্লাহর কাছে আল্লাহরে পাওয়ার জন্য দৌড়াইতে হইব না, তুই দুনিয়ার সমস্ত মায়া মোহ ত্যাগ কইরা, বাদশাহী ত্যাগ কইরা তুই এখন দৌড়াই এই পর্যন্ত আইসত, এখন আর তোর দৌড়াইতে হইব না, আল্লাহ নিজেই দৌড়াইয়া তোর কাছে আইব।
এই,
হ্যাঁ, পীরের ভজনা করো, আল্লাহ রসুল সব দরবারিয়া তোমার কাছে আইব। কত বড় বেয়াদব, কয় মদিনার গোলামি আমায় দে। মানুষে বুঝ না বুঝ যায় বায়না করে বয়ে থাকে রে। রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস, ওরে যে দিবসে উদয় হলো ইসলামের রবি। জশন জুলুসে ঈদে মিলাদুন নবী, জশন জুলুসে ঈদে মিলাদুন নবী।
আর জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
শুভ সাদেক নিল নবী ধরাতে তাওলাত,
ও সুবহ সাদেক নিল নবী ধরাতে তাওরাত,
মায়া মেনার ঘরে এলো আব্দুল্লাহ রাওলাত।
ও মায়া মেনার ঘরে এলো আব্দুল্লাহ রাউলা,
শুভ সাদেক নিল নবী ধরাতে তাওলাত, মায়া মেনার ঘরে এলো আব্দুল্লাহ রাওলাত। তাওলাত পেয়ে নবী বরে কলেমা তৈয়ব যে পরে,
তাওলাত পেয়ে নবী বরে কলেমা তৈয়ব যে পরে,
তাওলাত পেয়ে নবী বরে কলেমা তৈয়ব যে পরে, যে কলেমায় মত আজ বাউলার কবি,
ও যে কলেমায় মত্ত আজ বাউলার
যে কলেমায় মত্ত আজ বাউলার কবি,
জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
যে নবীজির প্রেমে পাগল আপনি মাবুদ,
ও যে নবীজির প্রেমে পাগল আপনি মাবুদ,
পবিত্র কোরআন আছে তার সাক্ষী সাবুত।
ও পবিত্র কোরআন আছে তার সাক্ষী সাবুত।
যে নবীজির প্রেমে পাগল আপনি মাবুদ, পবিত্র কোরআন আছে তার সাক্ষী সাবুত। যে না মানে নবীর শান হতে হবে তার অপমান।
এই যে না মানে নবীর শান হতে হবে তার অপমান।
যে না মানে নবীর শান হতে হবে তার অপমান। প্রেমিক যারা আঁকে তারা হৃদয়ে ছবি,
ও প্রেমিক যারা আঁকে তারা হৃদয়ে ছবি,
প্রেমিক যারা আঁকে তারা হৃদয়ে ছবি।
জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জোশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
12ই রবিউল আউয়াল তাই প্রেমিকের দল,
ও বারোই রবিউল আউয়াল তাই প্রেমিকের দল,
মধুর সেই মোহাম্মদ নামে হইয়া যায় পাগল।
ও মধুর সেই মোহাম্মদ নামে হইয়া যায় পাগল।
12ই রবিউল আউয়াল তাই প্রেমিকের দল, মধুর সেই মোহাম্মদ নামে হইয়া যায় পাগল। শাহ আলম সরকার বলে আমি সেই পাগলের দলে,
এই শাহ আলম সরকার বলে আমি সেই পাগলের দলে।
শাহ আলম সরকার বলে আমি সেই পাগলের দলে। মানে না নবীর শানমান যারা ওহাবি,
ও মানে নবীর শান মান যারা ওহাবি,
মানে না নবীর শানমান যারা ওহাবি।
জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
জশনে জুলুসে ঈদে রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস।
রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সেই শুভ দিবস।
রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস, যে দিবসে উদয় হলো ইসলামের রবি,
ও যে দিবসে উদয় হলো ইসলামের রবি,
যে দিবসে উদয় হলো ইসলামের রবি, জশনে জুলুসে ঈদে,
জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী,
জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
সবাই ঠিকঠাক আছেন তো?
আসি আসি। হ্যালো।
আমাদের বন্দনা প্রার্থনা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে।
হ্যালো।
পালা দিছে একটা গুরু শিষ্য পালা, কিন্তু পালা আগের থেকেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
কারণ আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে, জ্বরের আগে মাথা ব্যথা, আর হলো ঝগড়ার আগে তেরা কথা।
হ্যাঁ।
হ্যাঁ, এই তেরা কথা দিয়া সর্বপ্রথম শুরু করছে আমাদের শাহ আলম সরকার, শাহ আলম ভাই। আমি একটি গান করেছিলাম, গানটা লিখেছেন মাওলানা নুরুল আত্তাহার বিল্লাহ।
হ্যাঁ।
মাওলানা নুরুল আত্তাহার বিল্লাহ, ওনার লেখা এই গান। গানের ভাষায় বলা হয়েছে, মদিনার গোলামি আমায় দে রে মুর্শিদ মাওলা, মদিনার গোলামি আমায় দে। এখন ওনার কথা হলো যে মদিনার গোলামি তুমি চাইলা, মুর্শিদকে চাইলা না, বা মুরিদ এই দেশে মুরিদ না হইয়া মুরিদ হইছে আজমির শরীফ গিয়া, বছরে একবার যান কিনা গুরুর বাড়ি তার নাই ঠিক।
হ্যাঁ।
আপনি যদি এই কথা কোন, মদিনার গোলামি আমায় দে, কত বড় বেয়াদব আমারে বলতেছে যে ও গুরুরে তুই করে কইতেছে। মনমোহন সাধুর একটি গানের মধ্যে আছে, শিখাইয়া দে তুই আমারে কেমন করে তোরে ডাকি, শিখাইয়া দে তুই আমারে কেমন করে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে জনম ভরা ডাকা ডাকি। যেমন করে ডাকলে তোরে শুনতে পাস তুই হঠাৎ করে।
আচ্ছা
এটা দয়াল রেও বলা যায়, আবার যদি বলেন যে না এটা আল্লাহকে মেনশন করে বলছে তিনি, কারণ তিনি তো একজন সাধক, সাধক কবি, সাধক গুরু মনমোহন সাধু। তিনি গানের কথাই লিখেছেন, যেমন করে ডাকলে তোরে শুনতে পাস তুই হঠাৎ করে, হাসি দিস আমার অন্তরে তোর প্রাণে মোর প্রাণটি রাখি। শিখাইয়া দে তুই আমারে কেমন করে তোরে ডাকি। সাধক কবি সাধক গুরু রজ্জব আলী দেওয়ান সাহেব তিনি আমার রাসুল নামের একটি গান লিখেছেন। ডাকে রে তোর কৃত দাসে শান্তি দাও মোর কলিজায়, আয় মোহাম্মদ কামলেওয়ালা আয় রে আমার বুকে আয়। বারে বারে কইছি গান দুইটা কমায়া গান, ভালো শিল্পীর লগে গান গাইয়েন। এই আন্তাজির শিল্পীগুলো লগে গান গাইয়া মাথাটারে দিছেন খারাপ করে। এখন যে কারে কি করবেন আর কোন জায়গায় কি করবেন এটাই বুঝতে পারতেছেন না আপনি। কথা বুঝ কোন না না বুঝ কোন। সাধক কবি সাধক গুরু রজ্জব আলী দেওয়ান সাহেব তিনি তার গানের ভাষায় এই কথা লিখছে। আপনি যে আমারে শুধু শুধু বেয়াদব কইলেন, আমি নাকি গুরুরে তুই তুই করে কইতাছি, ওনারা যে আল্লাহ রাসুল রে তুই তুই করে গান লেখছে, এটার বিচারটা কি হইব? যে লেখছে দোষ হের না, যে গায় হের দোষ। ওনারা সাধক মানুষ গান লেখছে, এর জন্য আমি গাইছি। আরে মুর্শিদের বাড়ি একটা গানের মধ্যে আছে, মুর্শিদের বাড়ি ভক্তের, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের বাতাস সেথায় বয়ে যায়।
বয়ে যায়
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে তার ভাগ্যে হয়। মুর্শিদের বাড়ি যে মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল খোদাও সে হয়। যদি যে মুর্শিদ সেই রাসূল হয়, তাহলে মুর্শিদের দরবার আমার জন্য তো মদিনাই।
আমি ওই দরবারের গোলামি চাইছি আমার মুর্শিদের কাছে, আমার দয়ালের কাছে। মুর্শিদ আপনিই তো বলছেন যে যে মুর্শিদকে দেখলো তার রাসূলকে দেখার বাকি নাই, কয় নাইলে তো তুমি চিনবা না। তো মুর্শিদ যদি হয় রাসূল, তাহলে সেই দরবার তো আমার কাছে মদিনার সমতুল্য। তাহলে আমি ওই দরবারের গোলামি চাইলে সমস্যাটা কি? কি বলেন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
হাইসেন না, হাইসেন না, দাঁত মাজছেন, হাইসেন না খালি। কোন জায়গায় কি কইব? মুর্শিদের বাড়ি ভক্তের কাবাঘর, যে মুর্শিদ সেই তো আমার রাসূল, সেই তো আমার খোদা, সেই আমার সব। সে যদি সব হয় তার দরবার আমার কাছে মদিনার সমতুল্য। আমি তো সেই দরবারের গোলামি করি। আমি এই জন্য গানটা করেছি, মদিনার গোলামি আমায় দে রে মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায়
হ্যাঁ দে।
যাক, আমি মনে করি আপনি যা বলেন এটা আমার জন্য আশীর্বাদ, কারণ আপনি একজন গুণী এবং জ্ঞানী মানুষ। আপনার সাথে গান গাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। কয় এরা যে বায়না কে করে হাসাই, এর জন্যই এই মাসে সবচেয়ে বেশি আপনার সাথে আমার গান।